সকালে নাস্তার পর্ব শেষ, এখন চা। ওই যে চা বসিয়েছি, আমার জন্য গ্রিন টি বানিয়ে নিয়েছি, সাহেব আর ছেলের জন্য, ওদের দুজনের জন্য দুধ চা। একদমই লিকারটা একটু বেশি দিয়ে, মানে কড়া করে, তারা কড়া করে লিকার দিয়ে দুধ চা খায়, আর এভাবেই তাদের বানিয়ে দিলাম। চা পর্ব তো শেষ, এখন রান্না শুরু করে দিতে হবে। রান্নায় আমি চিচিঙ্গা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম লবণ দিয়ে, আর এখানে আমি আলু কুচি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর ওই যে সিদ্ধ চিচিঙ্গা সেটা দিয়ে দিলাম, দিয়ে একদম লাল লাল করে ভেজে নামাবো। এই ভাজিটা এভাবে ভেজে খেলেও ভালো লাগে, আর ডিম দিয়ে ভাজলে রুটির সাথে অনেক মজার। যেহেতু আজকে ভাত দিয়ে খাবো, এর জন্যই আমি আলু দিয়ে এভাবে লাল লাল করে ভাজিটা বানিয়ে নিলাম। এই ভাজিটাও রুটির সাথে খাওয়া যাবে। আর ওই যে সাহেব মাছ এনেছে, বড় একটা পাঙ্গাস বলছি, রুই মাছ এনেছে, সেই মাছটা ধুয়ে প্যাকেটিং করে রেখে দিয়েছি। যে কয় পিস মাছ আমি ভুনা করব, একটু ভিজা ভিজা করে রান্না করব, সেই কয় পিস মাছই নিয়ে নিলাম। নিয়ে আমি কিন্তু পেঁয়াজ ব্লেন্ড করা আমার ছিল ফ্রিজে, পেঁয়াজ আর কাঁচামরিচ, তাই আজকে ব্লেন্ড করতে হয়নি। সেখানে ওই পেঁয়াজ কাঁচামরিচ নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া আর জিরা গোলমরিচের গুঁড়া সামান্য সামান্য নিয়েছি, সামান্য একটু আদা রসুনও দিয়েছি। অনেকেই হয়তো মাছে দেয় না, কিন্তু আমি অল্প পরিমাণে দেই। দিয়ে তেলটা সাদা তেল দিয়েছি, সাদা তেলে এই যে মাছগুলো একদম বিছিয়ে দিলাম, সুন্দর করে হাত দিয়ে বিছিয়ে এখন ভেজে নিব। একটু লাল লাল করেই ভাজবো, কারণ আমার বাসায় এই রুই মাছটা বেশি পছন্দ না, কিন্তু খেতে তো হবে, তাই এর জন্যই রান্না করি। আর খাওয়াও হয় অনেক দিন পর পর। যা ছোটো ছোটো পিস করেছি, সাহেব বলেছে একদম ছোটো ছোটো পিস করবে, যার ভালো লাগবে দুটো খাবে, কিন্তু একটা যেন কেউ নষ্ট না করে বা খেতে ভালো না লাগে। আর ওই যে মশলাটা ছিল বাকি মশলা ভাজার সাথে ওই মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটাও সাথে একদম ভেজে ভেজে লাল করে নিব মাছের সাথে, তাহলে আলাদা করে আর মশলা আমাকে ভুনতে হবে না। এভাবেই মাছ মশলা একসাথে একদম ভাজা ভাজা হয়ে যাবে। যখনই একদম মশলাটা ভাজা ভাজা হয়ে এই মাছের মতোই লাল লাল হয়ে যাবে, তখনই এটা আমি অন্য একটা পাতিলায় নিয়ে নেব, মানে কড়াইতে নিয়ে এই মাছগুলো ঢেলে দিব। এই যে এই কড়াইতে মাছগুলো নিয়ে নিব, সবগুলো মাছ একদম মশলা সহ সবগুলো মাছ নিব, নিয়ে এখানে একটু গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে দিলে হবে কি, এই মাছটা একটু ভিজা ভিজা হবে, আর এর যে মাছের ভিতরে লবণ ঝাল সব সুন্দর মতো যাবে। এই যে ফ্রাই প্যানটা ধুয়েই আমি গরম পানির মতো ছিল সেটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন মাছটা ভালো করে ফুটিয়ে নেব।
এখানে এই পানির সাথে যখন মাছটা ফুটে একদম একটা ঘন মশলার মতো তৈরি হবে, এই যে এরকম, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। সুন্দর উপরে ধনিয়া পাতা দিয়ে বাস মাছ রান্না আমার একদম কমপ্লিট। ধনিয়া পাতা অনেকগুলো কেটেছিলাম, ডাল রান্না করেছি সেখানে দেওয়া হয় নাই, ডালের ভিতরে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম এই যে। আর ওই যে ভাজি রান্না হয়েছে। এখন করব ওই কলা ভর্তা শুদ্ধ করেছিলাম, সাহেব তো অনেকগুলো কলা এনেছিল, আজকে তার শেষ কলা, সেই কলাই ভর্তা করব। আর ধনিয়া পাতা একটু এই কলা ভর্তাতে দেওয়ার জন্য রেখে দিয়েছি। শুকনো মরিচ পেঁয়াজ একটু টেলে নিয়েছি, নিয়ে একদম সরিষার তেলের সাথে মেখে আর এই যে কলা ভর্তাটা একদম চটকে চটকে মেখে নিব। আর এটার সাথে গরম ভাত একসাথে খাওয়া দাওয়া হবে। এই তো আজকে আমার ভিডিওটা যারা যারা দেখলেন অবশ্যই আমার পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব খুব ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন।